বিজেপিদের মতে দেশে থাকতে হলে বাঙালি হওয়া চলবে না, দেশে থাকতে হলে বাংলা ভাষা বলা চলবে না, বাংলা ভাষা এমনকি ভারতের যে কোনো ভাষা চলবে না, শুধু হিন্দি ছাড়া। আর দেশে থাকতে হলে এই তিরঙ্গা পতাকা চলবে না, চলবে শুধু আরএসএসের পতাকা। দেশে থাকতে হলে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান মানা চলবে না, সংবিধান শুধু মানতে হবে বিজেপিদের তৈরি করা সংবিধান। আর দেশে থাকতে হলে আমাদের এই মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ক্ষুদিরাম বসু এদের গুণগান গাওয়া চলবে না, গুণগান গাইতে হবে নাথুরাম। আর তৎকালীন যে আরএসএসের কর্মকর্তারা ছিলেন তাদের গুণগান গাইতে হবে। এই হচ্ছে বিজেপিদের উদ্দেশ্য, যেটা bjp কায়েম করতে চায় তাদের আধিপত্য। তারা আমাদের দেশের সংবিধান মানতে চায় না, তারা আমাদের দেশের এই জাতীয় পতাকা মানতে চায় না। 15ই আগস্টের দিন যেখানে সারা ভারতবর্ষে ভারতের প্রতিটা কোনায় কোনায় আমাদের তিরঙ্গা জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে, সেখানে আরএসএস তাদের নিজস্ব পতাকা উত্তোলন করে। এই হচ্ছে বিজেপির নীতি। বিজেপির নীতি হচ্ছে, যেটা আপনারা নিশ্চয়ই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, যে তারা এক ধর্ম, এক দেশ এবং এক জাতি এই ভারতবর্ষে কায়েম করতে চায়। এক ধর্ম অর্থাৎ বিজেপির মতে ভারতে শুধু হিন্দু ধর্ম থাকবে, এছাড়া আর কোনো ধর্ম নাই। এক ভাষা, এর মানে হচ্ছে ভারতে শুধু হিন্দি চলবে, এখানে বাংলা, তামিল, তেলেগু, কানাড়া কোনো ভাষায় বলা চলবে না। আর বিজেপিদের মতে এক দেশ অর্থাৎ ভারতের নাম হয় ভারত নয় ইন্ডিয়া, যে কোনো একটা নাম থাকবে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ধর্মনিরপেক্ষ দেশ, অনেক ধর্মের বসবাস, ছোট বড় উঁচু নিচু জাত সৃষ্টি করে এই bjp। এখানে আমাদের দেশে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুযায়ী সব ধর্মই সমান, সব ধর্মকে সমান মর্যাদা দেওয়া হয়েছে, সব ভাষাকে সমান মর্যাদা দেওয়া হয়েছে, যেটা bjp মানতে চায় না। বিজেপিরা শুধু এই আমাদের ভারতবর্ষে তাদের নিজস্ব আধিপত্য বিস্তার করতে চায় এবং তাদের নিজস্ব আধিপত্য কায়েম করতে চায়। এটাই হচ্ছে বিজেপির নীতি। আর তারা শুধু মানুষে মানুষে লড়াই লাগিয়ে, মানুষে মানুষে ধর্মে ধর্মে বিভেদ সৃষ্টি করে দলিত, পিছড়া, নিচু জাত, সাঁওতাল এদেরকে কাজে লাগিয়ে এদের ঘাড়ে বন্দুক রেখে তারা ধর্মে ধর্মে বিরোধ লাগায় এবং ভারতে অশান্তি সৃষ্টি করে এবং ধর্মনিরপেক্ষ দেশ হিসাবে মানতে চায় না। তারা আমাদের মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু, সুভাষচন্দ্র বসু আর মুঘল সাম্রাজ্যের ইতিহাস তুলে দিয়ে তারা তাদের নিজস্ব ইতিহাস তৈরি করতে চায়। বিজেপিদের যেটা উদ্দেশ্য, সেটা কোনোদিনও কায়েম হবে না, সেটা কোনোদিনও তাদের সফল হবে না। কেননা আজকে দেশের সাধারণ মানুষ, জনগণ সবাই জেনে গেছে তাদের বিজেপিদের কর্মকাণ্ড। এই সম্পর্কে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে আপনারা ব্যক্ত করবেন। দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওতে। নতুন হলে অবশ্যই আমার এই ফেসবুকে দেখে থাকলে প্রোফাইলটিকে ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।